আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? হাসবেন না তো আমি যদি বলি যে এটি কলা গাছ? না, সত্যি না। আমি বলতে চাচ্ছি যে এই কলা গাছ বাড়ির আঙ্গিনায়, রাস্তার পাশে বিভিন্ন স্থানে দেখা মেলে এবং অনাদরে দাঁড়িয়ে থাকে, কিন্তু সে যে আমাদের ছায়া দিচ্ছে, এত সুন্দর পরিবেশ দিচ্ছে, সে ফল দিচ্ছে, তাকে মিথ্যে কখনো না। গাছেরও যত্ন লাগে বন্ধু, আমরা কিন্তু ভুলে যাচ্ছি দিন দিন যে গাছের গোড়ায় পানি দিতে হয়। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা। তবে দেখুন এখন 16 আনা বর্ষাকাল, একদিকে চরগুলি ডুবে গেছে, আর এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে শুকনো যে বড় ট্রাক্টর এখানে হাল চাষ করছে। এই পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সলিমগঞ্জ, আকানগর এবং পাহাড়িকান্দির মাঝামাঝি যে চরটি রয়েছে সেখানে। আহা, আবার কত সুন্দর চরের মধ্যে ওই জকজক করছে নতুন টিন একটি বাড়ি। হয়তো তিনি বসত বাড়ি ছিল, ভিতরে জায়গা কম ছিল, এই জন্য নতুন বাড়ি এখানে করেছে। কিন্তু আমরা যে সুন্দরটা দেখতে পাচ্ছি তা কিন্তু সুন্দর নয়, সে এখানে নিশ্চয়ই কষ্ট বোধ করছে। আমরা কিন্তু সবসময় সবার শুভকামনা জানাই, আর পরিস্থিতিটা মানিয়ে নিতে পারলেই সুন্দর জীবন। বর্ষাকাল ধরেই আকাশ বিভিন্ন সময় মেঘ করে থাকে, কালো করে থাকে। তো আজকে আমরা নিরিবিলি রাস্তায় যখন যাচ্ছিলাম, এতটা সুন্দর লাগছিল আবহাওয়া যে আসলে আমি ভিডিওর চিত্রেও এমনভাবে দেখাতে পাচ্ছি না। তবে মুহূর্তটা অনেক ভালো লাগছিল, আবার ভয়ও লাগছিল কখন না জানি ঝড় তুফান এসে বসে বা ভারী বর্ষণ হয়। তবে এই চিত্রগুলি আসলে আমাদের গ্রাম বাংলায় বেশি চোখে পড়ে। এমনিতে আমাদের দেশ সুন্দর, বাংলাদেশ অনেক সুন্দর, আমাদের জন্মভূমি, এটা আমাদের অহংকার। তো মেঘলা আকাশ করলে আসলে সত্যিই যেন পরিবেশ একটু ভিন্ন আলোকিত হয়। যা কী রং হয় সেটা আমি বোঝাতে পারছি না, কিন্তু সৌন্দর্য লেগে থাকে চোখে।
তো প্রিয় বন্ধুরা, আমার গন্তব্যে পৌঁছে দেখতে পাচ্ছি যে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ উপভোগ করলাম, ভারী বর্ষণ ছিল। তবে আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।